আমি এত বড় ট্রেনে বাড়িতে যাবো?
তো কোথায় যাবে?
হ্যাঁ, রাস্তা দিয়ে আমি এটা কোলে করে নিতে নিতে বাড়ি যাবো না।
মাথায় করে নিয়ে যাবে? আরে লজ্জা পাচ্ছ না, তোমার জন্য এনেছি আমি। দেখো এখানে I love you I love you কি লেখা আছে না? I love you I love just for you, মানে তোমাকে কথা দিয়েছিলাম তোমাকে একটা টেডি দেবো, তার জন্য নিয়ে এসেছি। খারাপ মাইন্ডেও নিয়ে আসিনি।
আমি কি বলেছি তুমি খারাপ মাইন্ডে নিয়ে এসছো?
তাহলে নিচ্ছ না কেন? একটা গিফট মানুষ মানুষকে দেয়। ধরো বিয়েতে বউকে গিফট দিচ্ছে, এই না না নেবো না, এরকম কেউ করে? বউ বলে? তাহলে টিচার্স ডেতে স্যারের জন্য তুমি একটা কিছু নিয়ে গেলে, এই না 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 এরকম বলবে? নাও, একটা উপহার যাকে বলে। আর চুমু দিয়ে দে তো, আর চুমু দিয়ে দে তো। ই তোর কত ভাগ্য ভালো রে, তুই এটা চুমু খেয়ে নিলি। আমার জীবনে চুমু খাওয়ার কেউ নেই রে। আমি তোকে একটা চুমু খেয়ে নিন, আমি তোকে একটা চুমু খেয়ে নিন। আরে নাও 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 নাও। আর বাড়িতে গিয়ে বলবে বয়ফ্রেন্ড, আমার কথা বলবে না, বলবে বয়ফ্রেন্ড দিয়েছে।
আমি তোমার কথাই বলবো, আমি তোমার কথাই বলবো।
পাগল?
তো কি তুমি দিয়েছো, আমি লোকের কথা কেন বলবো?
না না ঠিক আছে, না মাথায় করে নিয়ে যাবে, দেখো মাথায় দিয়ে দেবো একটা তোমার।
হ্যাঁ
আর ধরো না একটু ধরো, ভালো লাগবে না, কোলের মধ্যে এরকম রেখে দাও।
হ্যাঁ, এটা আমার ঘর হলে তাহলে রাখতে পারতাম,
তাহলে একটা ঘর করে দেবো তোমাকে,
না করতে হবে না।
দাও আমি রেখে দিই। তোমার বুঝতে পারছি তোমার কষ্ট হয়ে যাচ্ছে, আমি প্যাক করে দিচ্ছি, তুমি কিন্তু প্যাকিং করে নিয়ে যাবে, ঠিক আছে? আমি রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন পর পেলাম তোমার দেখা, হুম একটু পরেই তো আবার চলে যাবে, হয়ে যাবো আমি একা।
বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর।
কদিন আগেও না এলাম।
আবার কবে পাবো তোমার দেখা?
তুমি চলে যাও এবার দেখা করতে আমার সাথে।
কোথায়?
আমার বাড়িতে, আমার বাড়িতে
চল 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 চল, গাড়ি স্টার্ট কর। তোমার বাড়িতে গেলে তোমার বাবা মা ধরে দেবে, জানো তো?
দেবে না। ফ্রেন্ড হয় কি?
কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি এসছে। ঠিক আছে, আমি দিনে না গেলেও আমি রাতে যাবো, ঠিক আছে? মানে আমি আমি মাঝরাতে যাবো তোমার বাড়ি, তুমি খুলে দেবে দরজার খিল, আর তোমার বাবা দেখে ফেলে যদি আমাকে কিছু বলে তাহলে তোমার বাবার মাথায় মারবো ঢিল।
কেন
তো কি এখন মেয়ে বড় হয়েছে, হ্যাঁ তো প্রবলেম কোথায়?
পাগল?
কিছু কেন কি বলবে?
হ্যাঁ,
এখন একটা মেয়ের আঠারো বছর হয়ে যাওয়া মানে তার স্বাধীনতা আছে, সে কার সাথে কথা বলবে কি না সবকিছু তো বাবা ইন্টারফেয়ার করবে না।
কেন করবে না?
কেন আমার বাবা করতে আসে, আমি তোমার সাথে দেখা করতে এসে আমার বাবা বারণ করবে না?
গার্জিয়ান হয় আমি তো,
দেখতে এসছে আমার বাবা পেছন পেছন করে দেখি তো আসে, তাহলে তাহলে বলবে কেন, কিছু বলবে কেন?
আমার এসে থোড়ি না,
তাহলে আজ একদিন রাত্রে তাহলে যাবো। আরে দেখা করতে, আজব তো। আমি বলেছি কিছু করতে এই ইয়ে
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা।
মানে আমি ভাবছিলাম তুমি আসবে কি আসবে না, আসবে কি আসবে না, তো ছিলাম অনেক টেনশনে, তো তুমি চলে এসছো। এখন আছি অনেক ফুরফুরে, ঠিক আছে? এখন মন চাচ্ছে খাই আমি তুমি কুরকুরে।
কিচ্ছু খাবো না আমি, গিফট দিয়েছে এটাই অনেক খুশি।
আরে কত মেয়ে আছে বলে বিরিয়ানি লাভার, ঠিক আছে, চাউমিন লাভার, তারপরে বলে
হ্যাঁ, আমি বিরিয়ানি খাই, খেতে ভালোবাসি, বাট বিরিয়ানি আর ফুচকা
আর কি খেতে ভালোবাসে। চলো তাহলে আজকে ফুচকা, ফুচকা হবে না বিরিয়ানি খাবে বলো?
একটাও খাবো না, একটাও খাবো না,
বলো তাহলে কি খাবে?
কিচ্ছু খাবো না।
কিছুটা খাবে, কিছু না খেয়ে মানুষ বাঁচে কখনো?
আমি খেয়ে এসেছি বাড়ি থেকে।
তাহলে আমার জন্য নিয়ে আসতে পারতে।
বলতে পারতে।
সব কথা বলতে হবে, বুঝেও নিতে হয় কিছু কথা।
মনের কথা যদি মুখ ফুটে বলতে হবে, কেমন প্রেমিকা তুমি।
তারপর বলো কেমন দিন কাটছে তোমার?
ভালো চলে যাচ্ছে।
চলো আমি তুমি যাই কোথাও ঘুরতে।
আমি কেন তোমার সাথে ঘুরতে যাবো?
তার কারণ আমি চাই তোমার রূপের আগুনে পুড়তে।
আমি চাই না তোমার সাথে ঘুরতে।
प्यार की गली ख्वाब का शहर।
কি অবস্থা!
কি হলো?
তো বয়ফ্রেন্ড বললে তো দৌড় মারতে। হ্যাঁ,
বয়ফ্রেন্ডও নেই, বয়ফ্রেন্ডও নেই।
বয়ফ্রেন্ড যদি থাকতো আর সে যদি বলতো,
বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের কথা বলছো না বয়ফ্রেন্ডের কথা বলছো তুমি? তো দুটো।
মনে করো বয়ফ্রেন্ড হলো তোমার, বা প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার হাজব্যান্ড বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডের সাথে গোয়া ট্রিপে যাবে বা দীঘা যাবে।
আমার ইচ্ছে নেই এত লং ট্যুরে যাওয়ার, তা আবার কোনো মানে একটা ছেলের সাথে।
কোথায় ইচ্ছা আছে? তাহলে কোথায় যাবে? তা সারাদিন ঘরের মধ্যেই বদ্ধ থাকবে নাকি?
হ্যাঁ, এটা হয়তো আছে যে বয় যদি বিয়ে হয়ে যায় হাজব্যান্ডের সাথে যাবো।
আগেকার মানুষ ঘুরতো। হুম, গোয়াতে?
হ্যাঁ, কেন যাবো না?
গোয়ায় কি পড়তে হয় জানো?
কেন জানবো না?
তুমি পারবে এগুলো পরে ঘুরে বেড়াতে টুকটুক করে?
মেকআপ শেকআপ লাগিয়ে হাই হিল পায়ে দিয়ে।
পরি না দেখে এরকম বলছো?
হয়নি এরকম কারোর সাথে মিল?
না,
ঢপ, হান্ড্রেড পার্সেন্ট ঢপ।
ছিল একজন হয়তো অনেক আগে, তিন বছর, তিন বছর না দু বছর।
থাক থাক, আমি পুরোনো কথা শুনতে চাই না, আমি নতুন কথা শুনতে চাই।
হুম,
পুরোনো কথা শুনলে না আমার মানে পাই শুধু কান্না। আমার এখন মানে কেমন যেন খিদে খিদেও পেয়ে গেছে। আমি খেতে পারি তোমার হাতের রান্না?
ऐसी दूरियां भी नहीं तुमसे गवारा।
কেন খাবো না?
সিরিয়াস বলছি।
অবশ্যই খাবো। একদিন ইনভাইট করে যাবে।
একদিন এত কিপটে কেন?
না,
তোমার মন দেখে তো মনে হচ্ছে অনেক বড়।
গিফটের জন্য না, আমি রান্না করি, তুমি খেয়ে আগে টেস্ট করো, খেয়ে কেমন হলো, দেন তারপর না তুমি আবার
আর তুমি একদিন দেখে এমনি মনে হচ্ছে খুব টেস্টি।
कहते हैं खुदा ने इस जहां में सभी के लिए।
না আগে খেয়ে দেখবে তো না যে কেমন টেস্ট হলো, তারপর তো তুমি নেক্সট টাইম খেতে চাইবে।
আহ, হেভি টেস্ট তো।
कभी तेरी खुशबू कभी तेरी बात।
না খেয়ে সত্যি
না খেয়েও অনেক কিছু টেস্ট বোঝা যায়। কোনো কিছুর আচার দেখলেই জিভে চলে আসে, জল চলে আসে, তার মানে কি খেয়েছি?
ওরা ওরা সবাই জানে ওরা বিক্রি করার জন্যই করে, তো ভালো করে করবে না
যাতে খেয়ে আমি না নাম করি তার জন্য রান্না করবে?
অবশ্যই না। আমি আমার আমি আমার নিশ্চয়ই বেটারটাই দেবো।
তাহলে যাতে নাম করার জন্যই করবে। তোমার বেটারটা দেবে তুমি?
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे।
কি আছে তোমার বেটার শুনি?
না মানে আমি চেষ্টা করবো যে বেটার হবে রান্না করা, খুব ভালো।
কি রান্না করে খাবে বলো?
আমি যেটা ভালো পারি বিরিয়ানি।
কি পারো? আমার কিন্তু সবচেয়ে ফেভারিট বিরিয়ানি,
সেম আমারও।
ওই বিরিয়ানিটাই খাই, আর এই বিরিয়ানিটা আর খাই না। আর কি হয়েছে? টেনশন টেনশন ভাব কিসের জন্যে?
না কিছু না।
এই বলো, এই একটু আগে হাসছিলে আবার মন খারাপ হয়ে গেল কিসের জন্য? বয়ফ্রেন্ডের কথা বললাম তাই?
ই বাবা না,
তাহলে কি হয়েছে? টেনশন টেনশন ফিল কি?
কিছু না।
এই আরে বলতে পারো আমাকে, খুলে বলো। এই মানে ইয়ে খুলে মানে মন খুলে বলো। এই যে হাসিটাই দরকার, মুড অফ করো কেন? কি হয়েছে বলো? উম এরকম করলে কেন?
आज तेरी सुनी सुनी मांग को मैं तारों से भर दूं।
উম এরকম করলে কেন? আমি খুলে বলতে বলতে বললাম উম এরকম করলে।
বলো কি হয়েছে, বলো বলো কি হয়েছে, বলো কি হয়েছে? এরকম মানে মন খারাপ থাকলে ভালো লাগে? দেখো না আমি সবসময় কিরকম চিল থাকি, চিল থাকবে।
না, অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেরোলে বাবা একটু বকে।
আচ্ছা, তার মানে তোমার বাবাই এই কথা মানে বকেছে, আমি আমিও ভাবছিলাম, কিন্তু তোমার বাবার তো সবকিছু কাছে ঝুলে। তুমি একবার বলো তোমার বাবাকে আনবো তুলে নিয়ে এসে একটু মানে বুদ্ধি খাইয়ে দেবো গুলে। বয়স হয়ে গেছে এখন, অ্যাডাল্ট হয়ে গেছে ভাই, বাড়ি থেকে বেরোবে ঢুকবে, নর্মাল ব্যাপার। তার জন্য আবার ইয়ে করার কি আছে?
একটু
হ্যাঁ বাচ্চা কালে ঠিক আছে, এই যাস না হারিয়ে যাবি ইটিসি ঠিক আছে, এখন বড় হয়ে গেছে, সব বড় হয়ে গেছে।
ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম।
আরে মানে মেয়ে বড় হয়ে গেছে, আমি সেটাই বলছি। ছোট তুমি তুমি বলো ছোট আছো তুমি? তুমি আয়নার সামনে গিয়ে দাঁড়াবে তো দেখবে তো তুমি ছোট আছো নাকি?
দেখো, সব মা বাবার কাছেই বাচ্চারা ছোটই থাকে, সে তুমি যতই বড় হয়ে যাও।
আচ্ছা আমার কাছে কিন্তু তুমি বড় হয়ে গেছো।
আমি যে ফল বালি, আমি যে ফল বালি, পেলিবি আমার পাকা পাকা।
সিরিয়াসলি আমার মনে হচ্ছে যে মানে না তো তোমার সাথে আমি ফ্রেন্ডশিপ করি বলো, ছোট হলে কেউ ফ্রেন্ডশিপ করে? আমি একটা চার বছরের মেয়ের সাথে ফ্রেন্ডশিপ করবো?
না,
তাহলে টেনশন করো না। রামকৃষ্ণদেব একটা কথা বলেছে, প্রত্যেকটা মানুষের জীবনেই আসে দুঃখ, সেই দুঃখের পর আসে সুখ।
কি বলেছে?
শুধু তোমাকে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে, তারপরেই পাবে সুখ। পৃথিবীতে এমন কেউ নেই যে জন্ম থেকে মৃত্যু অবধি মানে শুধু সুখই করে গেছে, দুঃখ নেই এরকম না। সুখ দুঃখ চিরকাল, এর জন্যই সুন্দর তোমার গাল। সিরিয়াসলি তোমার ঠোঁটটা এতটা সুন্দর যে কোনো ছেলে দেখেই মানে কিস করে দিতে ইচ্ছা করবে। হ্যাঁ শুধু আমি এসব করি না, আমি ভালো ছেলে বলে, অন্য ছেলে হলে দেখতে এত সময় করে দিত।
হ্যাঁ,
হ্যাঁ আর কিস, আরে এত সুন্দর ড্রেস পরে আসো কিসের জন্য তুমি?
কি মা কোথায় দেখছো?
হ্যাঁ সিম্পল, কি দারুণ লাগে, সিরিয়াসলি বলছি আমার।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি না আমার লাইফে কিরকম মেয়ে পাবো। তার কারণ এখনকার মেয়েরা দেখো না সব একদম ঝাঁকানাকা, একদম রাস্তাতে গেলে এরম হয়ে যায় চোখ, এই এরম হয়ে যায় চোখ,
হ্যাঁ, ওইখান থেকে একজনকে ধরে বিয়ে করে নাও, তোমারই তো চোখ এরকম হয়ে যায়।
পাগল, জীবনটা নষ্ট হয়ে যায়। আর ব্যাগ ব্যাগ ব্যাগে কি আছে?
ব্যাগে আছে সোয়েটার,
ওটা আমার কাছে দিয়ে দাও, আমি তো মানুষ সময় থেকে ক্যারি করছে, দাও দাও।
প্রবলেম নেই।
কি বলেছো বাড়িতে? আমার কথা বলেছো না কি বলেছো এমনি?
হ্যাঁ, আমি তোমার কথা কি বলবো?
মানে কি বলে এসছো? মানে বাড়ি থেকে ঝামেলা করছিল কেন বাবা?
হয়তো হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে যাই, এখানে যাই।
যাও কেন তাহলে? শুধু আমার কাছে ছাড়া কোথাও যাবে না। এখন আমার কাছে ছাড়াও তুমি আমার কাছে কত কবে এসছো আবার? তার মানে হুটহাট করে তুমি না না হুটহাট করে মানে তো এটাই হয় যে তুমি প্রত্যেক দিনই হয়তো বাড়ি থেকে বেরো।
না না, ওই তখনই। না না, ওরকম টাইপের কিছু না,
হুম, ডাল মে কুছ কালা হ্যায়,
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে।
কোথাও যাই না। ওই তো কলেজে যাই।
অসম্ভব। এখানে কে কামড় দিয়েছে?
এটার কথা বলো না।
কে কামড়েছে?
কালকে ঘুমিয়ে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখি এখানে
হ্যাঁ আর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ঘুমের মধ্যে এসে কামড়ে দিয়ে চলে গেল।
এটা কামড় না পিম্পল হয়েছে, না দেখি কথা বলছে।
প্রেম প্রেম হয়েছে? হ্যাঁ প্রেম প্রেমই তো হয়েছে, ঠিকই বলেছো।
हर घड़ी हर घड़ी तेरी।
প্রেম প্রেম, আচ্ছা রাতে প্রেম, তাহলে কি পিম্পেল?
প্রেম প্রেম পিম্পল পিম্পল
তাই বলো, আমি শুনেছি প্রেম প্রেম, আবার রাত্রে আমি বলছি প্রেম প্রেম করেছো।
তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম।
প্রেম করলে কারো এরকম হয়?
ওরকম ওর থেকেও বিষাক্ত হয়, এখান থেকে দাগা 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 হয়ে যায়।
কি এই মা, তাই নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে কিছু জানেই না, বাচ্চা খুকু, বাচ্চা খুকু।
এ মা সিরিয়াসলি এরকম হয় নাকি রিলেশন করলে?
এত ছেলেদের কথা মনে রাখলে আমার কথা মনে থাকে? হুম হুম আরে ধরবো না, কি আমি জাস্ট এরকম করলাম, ইমাজিন করো। কেউ যদি টিপেছে কেউ তোমাকে? আরে মানে গাল, এই কি
ऐसे प्यार हमको नहीं होगा दोबारा।
আমি কিছু বলেছি?
ওরকম রিয়াক্ট করলে কেন?
কিছু না।
টেপে না, এরকম এরকম করে না, গুলু গুলু করে না, গুলু গুলু করে না, করেছে কেউ? কে?
আমার দাদা।
আর যেন কেউ নাও করে, এখন একজনই করবে তোমাকে, সেটা তোমার বর।
কে? হ্যাঁ,
অনেক কিছুই করবে।
কি করবে?
এই চুপ, কি অবস্থা, আবার শোনে কি করবে, কি শখ শোনার।
না না, তুমি তো বললো অনেক কিছু করবে, তাই বললাম।
সেটা তোমার বয়ফ্রেন্ড মানে বরের কাছ থেকেই দেখে নিও। তোমার বরকে আমার কথা বলবে যে আমার একটা বন্ধু ছিল?
কেন বলবো না?
হুম, শিওর?
একদম হ্যাঁ। এমনকি আমার বরকে আমি আমার এক্সের কথাও বলবো, কারণ কিছু লুকিয়ে কিছু হয় না।
গুড, ইয়েস। কি বলবে এরকম শায়রি শোনা তো? আচ্ছা, আমার মতন এরকম আর কটা বন্ধু আছে তোমার?
এরকম আর একজনই আছে, কিন্তু এত শায়রি বলে না, এত এরকম না।
কে?
ও এখন গার্লফ্রেন্ড হয়ে গেছে।
বুঝতে পেরেছি।
গার্লফ্রেন্ড হলেই সবাই চেঞ্জ হয়ে যায়, যে এখন গার্লফ্রেন্ড ছাড়া কিছুই বোঝে না।
ও তোমারও বয়ফ্রেন্ড হলে দেখবে আর আমি ডাকলে বলবে না না সরি অখিল আমি যেতে পারছি না, ব্যস্ত আছি, এরকম বলবে।
না না, বয়ফ্রেন্ড হবে না, হয়
আরে হ্যাঁ, বা আমারই গার্লফ্রেন্ড হলে আর বলবে যে এই ওই মেয়ের সাথে কোথায় যাচ্ছিস তুই, কোন মেয়ের সাথে দেখা করতে যাচ্ছিস? হ্যাঁ তোমার হবে, আমার অবশ্য তোমারই আগে হয়, মেয়েদের আগেই বিয়ে হয়, আগেই সবকিছু হয়, বুঝলে?
হতে পারে, আমারও হবে না, হবে না,
পারবে এখানটা ঘুষি মারতে? নাও, কে আগে বিয়ে করে, তুমি না আমি? ঠিক আছে, হয়ে যাক।
দেখে নিও। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি আমি বিয়েই করবো না, আগে তোমার বিয়ে খাবো তারপরে আমার বিয়ে।
সেম, আমি তাহলে বিয়ে করবো না, আগে তোমার বিয়ে খাবো তারপর আমি।
তাহলে আমাদের দুজনের কারোরই বিয়ে হবে না, দেখো কিন্তু। ঠিক আছে, দেখা যাক। চলো তাহলে, আর এটা প্যাক করে দিই তোমাকে। নাও ধরো, নাও, চলো চলো নাও।
হুম,
তা নেবে না নাকি ফেলে রেখে যাবে আমার গিফট? কি অবস্থা!
হ্যাঁ, আমি এটা নিয়ে কি করে যাবো রাস্তা দিয়ে?
আরে আমি আমি ইয়ে করে দিচ্ছি, একটা ক্যারি ফ্যারিতে দিয়ে দিচ্ছি, চলো।
খোলো খোলো দরজা।
কি কি বললো তুমি? আমরা বলছি খোলো, আমি বলছি কি খুলবো রে? আমার।